আসি, আসো, কত বাইরে কত চাউল দেখায় দেওয়া হবে।
খু'নি'দের সঙ্গে কেউ আতাত করলে তাকেও ছাড় দেয়া হবে না, মহাসমাবেশে বললেন হেফাজতে ইসলামের যুগ্ম মহাসচিব। BD Start Tv news গাজীপুরের কাপাসিয়া থেকে আকরাম হোসেন রিপনের পাঠানো প্রতিবেদন নিয়ে দেখুন বিস্তারিত। শাপলা চত্বরে শহীদ বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে শহীদ সকল হত্যাকাণ্ডের বিচার করতে হবে, আর যদি কেউ খু'নি'দের সঙ্গে আতাত করে তাদের কাউকে ছাড় দেয়া হবে না। গাজীপুরের কাপাসিয়া মহাসমাবেশে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন বাংলাদেশ হেফাজতে ইসলামের সিনিয়র যুগ্ম মহাসচিব মাওলানা জুনায়েদ আল হাবিব।
চত্বরের রাজপথে আমরা তাহাজ্জুদ আদায় করেছি, মুনাজাত করেছি, জিকির করেছি, সেখানে আমরা আল্লাহর দরবারে চোখের পানি ফেলেছি। শেষ চত্বরে পাখির মতো গুলি করে আমাদেরকে হত্যা করার পরে সংসদে দাঁড়ায় বলছেন আমরা নাকি রং মেখে বসেছিলাম। যারা কথায় কথায় বলতেন খেলা হবে, আজকে কোথায়? আমরা খেলার মাঠে আসি, আসো, কত বাইরে কত চাউল দেখায় দেওয়া হবে।
রোববার বিকেলে কাপাসিয়া উপজেলার বাসস্ট্যান্ড এলাকায় মহাসমাবেশের আয়োজন করেন কাপাসিয়া উপজেলা শাখা হেফাজতে ইসলাম। মহাসমাবেশে সভাপতিত্ব করেন কাপাসিয়া উপজেলা শাখা হেফাজতে ইসলামের আমির মাওলানা আব্দুস সবুর কাশিমি ও সঞ্চালনা করেন মাসুদুর রহমান। বিশেষ আলোচক হিসেবে উপস্থিত ছিলেন যুগ্ম মহাসচিব মাওলানা আজিজুল হক ইসলামাবাদী, অর্থ সম্পাদক মুফতি মুনির হোসেন কাশিমি, গাজীপুর জেলা শাখার সিনিয়র সহসভাপতি মুফতি লেহাজউদ্দিন ভুইয়া, গাজীপুর জেলা হেফাজতে ইসলামের মহাসচিব মাওলানা ফজলুর রহমান, সদস্য মুফতি আব্দুল মালেক প্রমুখ।